হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম আবার one to ninety nine plus মার্কেটে। এর লোকেশনটা আমি প্রথমেই বলে দিচ্ছি, এটা জামগড়া চৌরাস্তা, ফ্যান্টাস্টিক কিংডমের পাশে জালাল প্লাজার দ্বিতীয় তলায়, আশুলিয়া সাভার, ঢাকায়। এখানে দুই তলা আসলে আপনারা পেয়ে যাবেন জালাল প্লাজায় নাইনটি নাইনের যাবতীয় মালামাল। এখানে দেখতে পাচ্ছেন মানুষের সমাগম, দেখতে পাচ্ছেন ক্রেতার কিন্তু প্রচন্ড এখানে ক্রেতা রয়েছে, দেখতে পাচ্ছেন নাইনটি নাইন প্লাসের এখানে যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে আপনার কিচেন রুমের জন্য, যে কোনো কাজের জন্য কিন্তু আপনারা এখানে নাইনটি নাইন প্লাস মালামাল কিন্তু পেয়ে যাবেন। এখানে পাপোশ, কাচের মাল, সিরামিক্সের মাল, যাবতীয় মালামাল কিন্তু এখানে রয়েছে। দর্শক, আজ আপনাদের দেখাবো কিচেন আইটেমের স্টিলের কিছু চায়না চামিচের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু চামিচের কালেকশন রয়েছে। যেমন চামিচ রয়েছে, এখানে ঝাঁঝরা রয়েছে, আছে এখানে দেখতে পাচ্ছেন ছাঁকনি রয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আজকে আপনাদের এগুলা দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যে কোনো মাল নেবেন নাইনটি নাইন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছুরিও কিন্তু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু যাবতীয় মাল মাল কিন্তু আপনারা নাইনটি নাইন হিসেবে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এক টাকা থেকে শুরু করে আপনি নাইনটি নাইন প্লাস পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু নাইনটি নাইনে আইটেম রয়েছে। দেখতে পাচ্ছেন কিচেন আইটেমের কিচেন আইটেমের যাবতীয় মালামাল কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন চামিচের কালেকশন গুলো, এগুলা চায়না চামিচ, এগুলা ভালো স্টিল, এগুলা কালো হবে না। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনি সেট হিসেবে কিন্তু সুন্দর কিন্তু মিলাতে পারবেন। তিনশো টাকা হলে কিন্তু আপনারা সেট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু চামিচের কালেকশন রয়েছে এখানে। গোল্ডেন চামিচগুলো দেখতে পাচ্ছেন এখানে পাঞ্জা, কারি, সব রকমের কিন্তু ডাউলের চামিচ, আপনি সব রকমের কিন্তু মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন চামিচগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর এই চামিচগুলো। এই চামিচগুলো কিন্তু আপনারা নাইনটি নাইন। এখান থেকে যে কোনো আইটেম নেবেন, এই দোকানে যে কোনো আইটেম নেবেন নাইনটি নাইন। নাইনটি নাইনের মাল কিন্তু সুন্দর সুন্দর মাল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলা মাল কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই চামিচগুলো, এই চামিচগুলো এক পলকে দেখলে কিন্তু যে কারো পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দর এই চামিচগুলো, এই চামিচগুলো আপনারা নিতে পারবেন নাইনটি নাইন। দেখতে পাচ্ছেন এগুলো এখানে যতগুলো মাল রয়েছে আপনারা এগুলা দেখতে পাচ্ছেন, ডাউলের চামিচ রয়েছে এবং ঝাড়ঝাড় রয়েছে। এগুলা মাল কিন্তু আপনারা নাইনটি নাইন হিসেবে কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই ঝাঁঝরাগুলো কিন্তু কাঠের আছাড়ি বা কাঠের চামিচও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কাঠবারের চামিচ রয়েছে, এগুলা গোল্ডেন চামিচ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর সুন্দর কিন্তু গোল্ডেন চামিচ, যে কারো কিন্তু এক পলকে কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটা চামিচ এখানে ধরছি, দেখতেই পাচ্ছেন এই চামিচটাও কিন্তু অনেক সুন্দর, এই চামিচগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর এই চামিচগুলো, এই চামিচগুলো কিন্তু আপনারা নাইনটি নাইন কিন্তু নিতে পারবেন। কিচেন আইটেমের এই দোকানে আপনারা কিচেন আইটেমের যাবতীয় মালামাল কিন্তু পেয়ে যাবেন নাইনটি নাইন হিসেবে। নাইনটি নাইন যে কোনো মাল আপনারা নেবেন নাইনটি নাইন, এবং নাইনটি নাইন প্লাস কিছু মালও রয়েছে ওয়ান টু থেকে নাইনটি নাইন প্লাস। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু চামিচের কালেকশন রয়েছে। আপনারা এই দোকানে আসবেন, এসে নিজের চয়েস মতো আপনারা কিন্তু বেছে এগুলা নাইনটি নাইন প্লাস মালামাল নিতে পারবেন। নাইনটি নাইন প্লাস মাল নেন, ঘর সাজান, দেখতে পাচ্ছেন সুন্দর এই কিচেন রুম সাজাবেন আপনারা নাইনটি নাইন প্লাস মাল নিয়ে। দেখতে পাচ্ছেন যে কোনো আপনার সুপার শপ থেকে নিয়ে গেলে কিন্তু এগুলা এক দেড়শো টাকা দেড়শো টাকার মধ্যে কিন্তু এগুলা কিনতে হবে আপনাদের, দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছাঁকনি থেকে শুরু করে যাবতীয় মালামাল কিন্তু রয়েছে নাইনটি নাইনে, দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে সিজার রয়েছে, এগুলা মাছ কাটার জন্য দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু আপনারা নাইনটি নাইন হিসেবে নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা পিঠের ডাইসও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া রয়েছে হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, আপনার কফি মেকার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিলিকনের কিন্তু চামিচও রয়েছে। এছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন পিঠে কাটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সবজি সিলারও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সবকিছু মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন নাইনটি নাইন হিসেবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে নাইনটি নাইনে। এছাড়াও আপনারা কিচেন আইটেমের যাবতীয় মালামাল কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। এই দোকানের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, এটা জামগড়া চৌরাস্তা ফ্যান্টাস্টিক কিংডমের পাশে জালাল প্লাজায় দ্বিতীয় তলায়, আশুলিয়া, সাভার, ঢাকা। এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন নাইনটি নাইনের যাবতীয় মালামাল। দেখতে পাচ্ছেন এখানে কিচেন আইটেমের কিন্তু যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাও আমি বলে দিচ্ছি এখানে কি কি মাল পাবেন। এখানে আছে বাচ্চাদের খেলনা আইটেম, কাচের মাল, সিরামিক্স মাল, মেলামাইন মাল, এখানে যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন কিচেন আইটেমের। দেখতে পাচ্ছেন এখানে ছাঁকনিরও কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা কিচেন আইটেমের জন্য কিন্তু বেস্ট কালেকশন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে। এখানে চামিচ থেকে শুরু করে সব রকমের মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।